যত বালা মুসিবত আছে আল্লাহ, সবগুলো এমার বাড়ি ঢালি দেস আল্লাহ।
যত বালা মুসিবত আছে আল্লাহ, সবগুলো এমার বাড়ি ঢালি দেস আল্লাহ।
আল্লাহ।
দান হো আল্লাহ,
আল্লাহ। আল্লাহ।
বদলে হে আল্লাহ, বানাইও ইমানদার।
আল্লাহ। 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 ওই, বাড়ি এসে নেই এলা?
কানা মানুষ তোকে দেখে, সেই যে গেটত, গেটত।
ও, তা ডাহা বাড়িত তুই ডাহা ওই মা, মানুষগুলা। কাইমা, বাড়িত আছে নাই? এ অন্ধ কানা মানুষ তোমার দুয়ারে যাচ্ছে মা, কিছু দিয়ে যান মা, সাহায্য করেন কিছু। আল্লাহ।
আমার বাড়ির জন্য দোয়া করে দেন।
হ্যাঁ, কি দিছে রে, পয়সা না চাউল?
চাউল, চাউল।
আচ্ছা, ব্যাগত রাখ।
অল্প চাউল দিছে, অল্প, ওইরকম করে দোয়া করি দেন।
অল্প চাউল না? আচ্ছা, ঠিক আছে। তা ইয়ে কর, তুই দোয়া ধর তো। আল্লাহু আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
এ আল্লাহ, এই বাড়িওয়ালার বালা মুসিবত দূর কর।
আমিন।
আল্লাহ, এই যে মহিলা হোক, পুরুষ হোক, যে যাই চাউলটা দিছে আল্লাহ।
আমিন।
আর খানদানত সবাকে জাহান্নামি বানাই দেস আল্লাহ।
আর খানদানত সবাকে জাহান্নামি
বানাই দেস আল্লাহ। এই, সরি, সরি। আল্লাহ, এই জাহান্নামি নয় আল্লাহ, আল্লাহ জান্নাতি বানাই দেস আল্লাহ।
আমিন।
আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই চল দে। হইছে। যা, অন্য বাড়ি যা। হ্যাঁ, একটা বাড়িতে অতখানা যদি হয়, আর বাকি বাড়ি কম লাগি।
দান হো আল্লাহ, করিয়া নিও রেজিস্টার।
আল্লাহ। আল্লাহ। কত দিছে রে? হ্যাঁ?
দুইটা।
এই না আমার সাথে বেশি ফকির। হ্যাঁ?
এই না আমার সাথে বেশি ফকির।
আর বাইগান।
2 টাকা দেয় বর্তমান যুগত।
নাই গেছে।
হ্যাঁ, দেখ, ক তুই, শুরু কর।
দান কাহারির দান হো।
এ মা, দে মা।
এ কানা এদি, এদি, এ কানা এদি, এদি।
হ্যাঁ, দেও। এদি। দেও, কানা
এদি। দান কাহারির দান হো আল্লাহ, করিয়া নিও রে জানি।
এ বা, কিছু দিয়ে যান।
রেজিস্টার।
এ কয় টাকা দিছে রে এই?
টাকা তো দিছে।
এই, যা, কি 2 টাকা বর্তমান চলে আছে?
আমার কি কয়?
2 টাকা চলে আছে বর্তমান। এই বাবা।
খুচরি নাই রে ভাই।
এ কি আছে তোর? অনলাইন আছে না কার্ড আছে, কি আছে?
অনলাইন আছে।
দে, অনলাইন দে, অনলাইন বের কর তো। আরে, স্ক্যানার বের কর। হ্যাঁ, বের কর। দে। 2 টাকা চলে আছে এলাও। পাগলা চেংড়া। মার। হ্যাঁ।
Received 10 rupees.
হ্যাঁ, হবে।
হবে।
যা, যা, হবে।
হবে।
যা, আর কি করবো? নাই বসে।
দানেরই বদল হে আল্লাহ।
যা, বাড়ি যা, বাড়ি যা, রাস্তা রাস্তা বেড়াইস না, পয়সা নাই
দান হো আল্লাহ, করিয়া নিও রে দেশটা।
আল্লাহ।
গেটত একটা ডাহা।
বাবা। এ মা, কাই আছো মা? বাড়ি আছো মা? চাউল দাও মা, কানা অন্ধ মানুষক।
<laughs> No, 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 no.
দাও, কি আছে দাও মা। ওই, 10 টাকা দিছে। ছোড়া সাঙানি সব দেয় না।
আর বাইগান।
ফকির, এরকম কইস নি, ডাঙাইবে মানুষ।
ও।
দোয়া করি দে।
ঠিক আছে। আল্লাহ, আল্লাহ, হাত তোল। আল্লাহ, আমিন। আল্লাহ, এই বেচুয়াটার আল্লাহ, হ্যাঁ, তোমার বান্দির যত বালা মুসিবত আছে আল্লাহ, সবগুলি আমার বাড়ি ঢালি দেস আল্লাহ।
যত বালা মুসিবত আছে আল্লাহ, সবগুলি আমার বাড়ি ঢালি দেস আল্লাহ।
হ্যাঁ, অঙ্গুরি কোয়া যাবে না? না যাবে অঙ্গুরি কোয়া?
না, ভাল করি।
আচ্ছা, আল্লাহ, এই বেচুয়াটার যত বালা মুসিবত আছে আল্লাহ, সবগুলি তুলি নিস আল্লাহ। আমিন। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন।
মোক একটা সিগনেচার কিনি দে দোকান।
মনের ফকির তো সিগনেচার খাওয়া।
এই, সিগনেচার খাওয়া লাগবে না।
সিগনেচার খাওয়া। মনের ফকির।
সিগনেচার কিনি দে একটা মোক। দোকান যা।
যাং।
হ্যাঁ।
র, খাবু যখন মনের খাবার খা।
হ্যাঁ, যা, দোকান যা। যা দোকান।
নিয়া।
আচ্ছা, দে,
ডাইরেক্ট যাই, এলা বেলা গেছে, বাজার করা খাইবে ফির।
হ্যাঁ, দোকানে উঠে যা।
যাং, পয়সা দাও।
হ্যাঁ। 12। ওই, 15 টাকা কিন্তু সিগনেচার।
এ, মনের ফকির, 15 টাকা নিছ।
হ্যাঁ, লক্ষণ ভালো নয়, মুই মেলা দেখছি।
অন্য মানষক নিয়ে ভিক্ষা করিস, মুই করবেন না কালকে দেখি তোর সাথে আর।
এ, না, না।
অন্য মানষক নিয়ে ভিক্ষা করিস, মুই করবেন না কালকে দেখি তোর সাথে আর।
না, না, থাক। নিয়ে যা, বিশ্বাস করো।
সিগনেচার দাও তো একটা।
এ, রজনীগন্ধা, সিগনেচার নাই যদি। শিকড় তো খাঙে না।
হ্যাঁ। আন,
শিকড় আন, যা, শিকড় দিয়ে কাম চলা লাগবে আজকে। আরে, জলদি চল রে। নেবি তুই কোনো খাবা ধরছিস ফির।
না, মুই কি মনের ফকির নেবো, কালকে থেকে তোর আসবে না।
এ না।
আসবে না, শিকড় নে।
হ্যাঁ।
শিকড় নে, খা।
শিকড়টা মিলা।
ও, মিলিও দেওয়া খাবে তোক।
যা।
তোক মিলিও দেওয়া খাবে।
মুই কানা।
মিলিও দেওয়া খাবে তোক।
তো হ্যালো গাইজ, যদি ভিডিওটা ভাল লাগে তা বেশি বেশি করে সাপোর্ট করবেন আর শেয়ার বেশি বেশি করে দিবেন। তোমরা যদি সাপোর্ট করেন তাহলে আমাকেও ভাল লাগবে, আমরা যাতে নেক্সট পার্ট নিয়ে আসতে পাই। তো শাহিদুল ভাই কিছু করছে তো।
কমেন্ট করেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। বহুত কষ্ট করে ভিডিওটা বানাছি।
আর নেক্সট পার্টের জন্য?
ভিডিওটা বানাইতে বহুত মানে আমার কষ্ট হয়েছে। বহুত মানুষ বহুত ধরনের কথা কইছে যে আমরা তার মানে রাস্তাঘাটে শুটিংটা করছিলাম, তো ওই জন্য বহুত ধরনের কথা কইছে।
আর নেক্সট পার্টের জন্য?
নেক্সট পার্ট যদি লাগে, নেক্সট পার্ট যদি লাগে, যদি কমেন্ট বক্সে মেসেজ করবেন, আমরা পার্ট 2 নিয়ে
কমেন্ট বক্সে মেসেজ করব।
ইনশাআল্লাহ জলদি নিয়ে আসবো, যদি মেসেজ করেন তোমরা, যদি বেশি বেশি সাপোর্ট করেন।